প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ওয়ান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকের যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু হাঁস এখানে খুবই সুন্দরভাবে ঘাসগুলো খাচ্ছে। আসলে এটাই বাস্তব বা এটাই সম্ভব। আপনিও চাইলে আপনার হাঁসকে এভাবে ঘাস খাওয়াইতে পারেন। তবে সবসময় না, মাঝে মাঝে ঘাস এরকমভাবে আপনার হাঁসকে দিতে পারেন। দেশি হাঁস ঘাস খেতে খুবই ভালো পায়, বা প্রতিদিন এরকমভাবে যদি আপনি ঘাস খাওয়ান আপনার হাঁসের ওজন বৃদ্ধি হবে এবং হাঁস সুস্থ থাকবে। কারণ ঘাস হচ্ছে একটি খুবই ভালো খাদ্য, খুবই উপকারী খাদ্য। অন্য অন্য খাদ্যের চেয়ে কিন্তু ঘাস খুবই উপকারী। ঘাসের মধ্যে প্রচুর ভিটামিন রয়েছে। তো আপনার হাঁসকেও আপনি চাইলে এরকমভাবে ঘাস খাওয়াইতে পারেন। এতে অনেক খরচ কিন্তু বেঁচে যায়, হাঁসগুলো দ্রুত মোটা তাজা হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা শুধু এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার জন্য বা দেখানোর জন্য যে হাঁসকে হাঁস কীভাবে ঘাস খায়। অন্য অন্য দেখা যাচ্ছে যে গরু ছাগলের মতন হাঁসকেও আপনি এরকমভাবে ঘাস কেটে তারপর এনে দিতে পারেন। কারণ বাস্তব আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা, খুবই সুন্দরভাবে ঘাসগুলো খাচ্ছে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি জানিয়ে দিবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।